আজকের দিন কুম্ভ রাশিকাজের সম্পর্ক মজবুত হবে। কুম্ভ, পেশাদার প্রচেষ্টার উপর জোর বাড়বে। চাকরি ও ব্যবসায় গতি আসবে। নিয়ম শৃঙ্খলা বজায় রাখবেন। কাজ ব্যবসায় সমন্বয় বাড়বে। লেনদেনে স্বচ্ছতা বজায় রাখবেন। প্রয়োজনীয় কাজে গতি বজায় থাকবে। রুটিন এবং ধারাবাহিকতা উপর ফোকাস করা হবে। অতিরিক্ত সতর্ক থাকবেন। নম্রতা বজায় রাখুন। ঝুঁকি নেবেন না। তাড়াহুড়ো করে কাজ করবেন না। কাজের প্রচেষ্টায় মনোনিবেশ করবেন। পরিশ্রম বাড়বে। সেবা খাতে ভালো কর্মক্ষমতা বজায় রাখবে। আর্থিক লাভ, কাজের সম্পর্ক মজবুত হবে। সহযোগিতার মনোভাব বজায় রাখবে। প্রতিপক্ষকে সঙ্গে নিয়ে যাবে। কর্মদক্ষতা জোরদার হবে। কর্মীরা ইতিবাচক কর্মক্ষমতা বজায় রাখবে। লেনদেনে সতর্কতা বাড়বে। সময় ব্যবস্থাপনার ওপর জোর দেবে। পরিশ্রম বৃদ্ধি পাবে। কাজের গতি ভালো হবে। লক্ষ্য অর্জন করবে। ধার করবেন না। সংযমী হও। ব্যবসায়িক বিষয়গুলো আগের মতোই থাকবে। ধূর্ত ও ধূর্ত লোকদের এড়িয়ে চলুন। প্রেম, বন্ধুত্ব সম্পর্কের ক্ষেত্রে ধৈর্য বজায় রাখুন। পরিবারের সদস্যদের সমর্থন বজায় থাকবে। বন্ধুদের সঙ্গে স্মরণীয় মুহূর্ত কাটাবেন। ব্যক্তিগত সম্পর্কের জোর থাকবে। কাছের মানুষদের সমর্থন থাকবে। মনের বিষয়ে স্বাচ্ছন্দ্যে এগিয়ে যাবেন। আপনার প্রিয়জনের কাছ থেকে সমর্থন বজায় রাখুন। গোপনীয়তা বজায় রাখবে। স্বাস্থ্য, মনোবল, জীবনযাপন সহজ হবে। ওজন উত্তোলন এড়িয়ে চলুন। সম্প্রীতি বাড়ান। সহযোগিতার মনোভাব আছে। ব্যক্তিত্ব স্বাভাবিক থাকবে। স্বাস্থ্যের প্রতি মনোযোগ দিন। শুভ সংখ্যা তিন, সাত, আট এবং নয়। শুভ রং হলুদ। আজকের প্রতিকার, শনিদেবকে স্মরণ করুন। নয়টি গ্রহের পূজা করুন। তিল তৈলবীজের দান করুন। আজকের দিন কুম্ভ রাশিকাজের সম্পর্ক মজবুত হবে। কুম্ভ, পেশাদার প্রচেষ্টার উপর জোর বাড়বে। চাকরি ও ব্যবসায় গতি আসবে। নিয়ম শৃঙ্খলা বজায় রাখবেন। কাজ ব্যবসায় সমন্বয় বাড়বে। লেনদেনে স্বচ্ছতা বজায় রাখবেন। প্রয়োজনীয় কাজে গতি বজায় থাকবে। রুটিন এবং ধারাবাহিকতা উপর ফোকাস করা হবে। অতিরিক্ত সতর্ক থাকবেন। নম্রতা বজায় রাখুন। ঝুঁকি নেবেন না। তাড়াহুড়ো করে কাজ করবেন না। কাজের প্রচেষ্টায় মনোনিবেশ করবেন। পরিশ্রম বাড়বে। সেবা খাতে ভালো কর্মক্ষমতা বজায় রাখবে। আর্থিক লাভ, কাজের সম্পর্ক মজবুত হবে। সহযোগিতার মনোভাব বজায় রাখবে। প্রতিপক্ষকে।